টাকা ছেড়ে দিচ্ছি।
Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো, বুঝতে পারবে যে আজকের ব্লগটা কি। গাইস জানো তো আজকে আমাদের কি হয়েছে? আমাদের বলতে আমি তো আছি বাপের বাড়ি, আর সেখানে কি হয়েছে জানো? একটা কাণ্ড হয়েছে, আর সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর আজকে এখন মানে বাপি তো রাত্রিবেলা ডিউটি গিয়েছে আর সকালে বাড়ি আসলো। আর বাড়ি আসতেই বললো আজকে পুকুরে মাছ ধরা হবে, তাই জন্যে পুকুরে জাল নিয়ে গেল। আর নিয়ে যাওয়ার পরে একটা কাণ্ড হলো।
পানিতে ছেড়ে দাও। मछली जैसी रानी है, जीवन उसका पानी है।
বাপি এসে পুকুরে তো জাল ফেললো। জাল ফেলার পরে মাছ তো ধরেছে, বাটা মাছ, পোনা মাছ সব ধরেছে। ধরে ধরার পরে এখন এখানে দেখতে পাচ্ছ একটা বোল আছে, এই বোলের পানিতে যেই মাছগুলো দিয়েছে, মানে পুকুর থেকে জাল দিয়ে তো ধরেছে মাছগুলো, ধরার পরে পানিতে দিয়েছে এই বোলেতে, দেওয়ার পরে ওই ছোট্ট বাচ্চা এত সাহস, এত সাহস, দেখো মাছগুলো নিয়ে কী করছে, বারবার মাছগুলোকে আছাড় মারছে আর তুলছে আর ওই রকমই করছে। আর বাটা মাছ আর পোনা মাছ এগুলো তো খুবই ভালো, আর মানে খুবই ভালো বলতে স্বাদের একটা মাছ, মানে যে কোনো সবজিতে দিলে সেই সবজিটা খুব টেস্টি হয়ে যায়, ভালো হয়ে যায়, মজা হয়ে যায়। আর যেটা বলছিলাম যে তোমাদেরকে যে আজকে মাছ ধরতে গিয়ে একটা কাণ্ড হয়েছে। মাছ ধরতে গিয়ে দেখছে যে একটা কুমিরের বাচ্চা। কুমিরের বাচ্চা কি আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এটা কুমিরের বাচ্চা কি। মাছ ধরার সময় চোখে পড়লো, তোমরা দেখতে পাচ্ছ দেখো পাড়ে বসে আছে। আমি একটা এ দিয়েছি, দেখো এটা চিহ্ন দিয়েছি, ওই চিহ্নটার দিকে দেখলেই অবশ্যই বুঝতে পারবে। আর কুমিরের বাচ্চা কি কি আমি ঠিক বুঝতে পারছি না, তো এটা তো মনে হচ্ছে কুমিরেরই বাচ্চা। আর যখন মানে মাছ ধরা হচ্ছিলো ওই টাইমটাই দেখছি যে পুকুরের পাড়ে শুয়ে আছে। আর দেখতে পেয়েছো একটা যে কুকুর আছে, কুকুরটা তো দেখে মানে ফার্স্ট আমরা বুঝতে পারি না, কুকুরটার জন্যই বুঝতে পারলাম যে কুকুরটা দেখে চেঁচাচ্ছিলো, আর সেই কারণে আরও বুঝতে পারলাম যে এটা কুমিরের বাচ্চা। তা আমাদের তো দেখে প্রথমে খুবই ভয় লেগে গিয়েছে যে বাবা কুমিরের বাচ্চা কী করে আসলো এখানে। দেখো কুমিরের বাচ্চাটা কীভাবে উঠছে।
আর কুমিরের বাচ্চাটা ওইদিকে উঠে একটা পাড়েতে বসে আছে। আর এখন মাছগুলো, যে মাছগুলো ধরেছে সেই মাছগুলো নিয়ে কীভাবে খেলা করছে দেখো। আর এটা হলো যে বাচ্চাটা বলেছিলাম যে ছোট বাচ্চা, এটা হলো আমার ভাইপো। আর এ খুবই সাহসী, আর সেই কারণে তোমরা দেখতেই পাচ্ছ যে সাহসটা কীরকম, মাছগুলো কীভাবে ধরছে। আর বাটা মাছটা দেখো কত সুন্দর চকচক করছে। গাইস, আমরা এখন মাঠের দিকে একটু ঘুরতে বারোইছি আর সেই দৃশ্যটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গ্রামের দৃশ্য কত সুন্দর না, প্রাকৃতিক একটা দৃশ্য, মানে ওখানে তো গেলে যেন মন ভরে যায়। একটা সবুজ, চারিদিকে সবুজ ঘাস, একটা গ্রামের প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর হাওয়া, এত সুন্দর মানে বাতাস, ওখানের বাতাস, ওখানের মানে সব কিছু একটা প্রাকৃতিক একটা শুদ্ধ, মানে মানে যে কোনো মানুষ একটু শহর থেকে যদি গ্রামে যায় তাকে অবশ্যই খুবই ভালো লাগবে। আর যাদের গ্রামের বাড়ি আছে তারা মনে করে যে আমাদের গ্রামের বাড়ি, তা শহরের মানুষরা কত ভালো, চারিদিকে জাম, মানে খুব সুন্দর শহরে। কিন্তু না, যে গ্রামটা হচ্ছে আসলে খুবই সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য গ্রামের। আর ওই ওই সি মানে শহরের মানুষরা ওরা মনে করে না গ্রামটা খুবই ভালো, আর গ্রাম অরিজিনালি খুবই ভালো। আর গ্রামে যে থাকে তাদের শরীর মন খুবই ভালো থাকে। চারিদিকে সবুজ ঘাস, সবুজ ঘাসের সুন্দর হাওয়া বাতাস, মন ভরে যায় ফুরফুরে। আর চারিদিকে দেখো গাছপালা, মানে এত সুন্দর দৃশ্য যেন মন ভরে যায়। আর এখন আমরা একটা এসেছি, আমাদের পাশেতে একজন বাড়ি করেছে, ওরা এসেছে অনেক দিন এসেছে, অনেক দিন বলতে কিছুদিন হয়েছে। আমি তো এসে দেখলাম ওরা এখানে উঠে এসেছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর সবজি গাছ লাগিয়েছে। গ্রামে কিন্তু এটা খুবই আছে যে পাশে যদি জায়গা থাকে একটু সবজি, একটু শাক। আর পেঁপেটা দেখো, পেঁপে গাছটাতে কত পেঁপে হয়েছে, তাই না? গ্রামের দৃশ্যগুলো খুবই ভালো লাগে। আর এরাও এরাও ছিল অন্য জায়গায় বাড়ি, এরা উঠে এসেছে আমাদেরই পাশে। আমাদেরও তো মানে আমার বাপিদেরও অন্য জায়গায় বাড়ি ছিল, এখানে উঠে এসেছে। উঠে এসেছে বলতে এইটা আমাদের দাদুর জায়গা, মানে আমার দাদুর জায়গা। আর এই দাদুর জায়গাতে আমরা এখন উঠে এসে মানে বাড়ি করে আছি। আর যারা আরও অনেকে উঠে এসেছে তারা সব নিজেরা জায়গা কিনে বাড়ি করে উঠে আসছে।
গাইস, এদের বাড়িতে দেখো কত সুন্দর সবজি গাছ লাগিয়েছে, তাই না? আর কত দেখতে ভালো লাগছে না যে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমার তো খুবই দেখতে ভালো লাগে। আর আমি এখন শহরে থাকি, সেই কারণে আমি যখন বাপের বাড়ি যাই আমার গ্রামের দৃশ্যগুলো এত ভালো লাগে। আমি তো সবসময় মানে বাড়ির ভিতরেই থাকি, বাইরে ঠিক বার হয় না শ্বশুর বাড়িতে। আর বাপের বাড়ি গেলে আমার এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে। আর আমরা ততক্ষণ একটু ঘুরে নিই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, বাই, নেক্সট ভিডিও দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।